DictionaryYT at dictionary it. Decent decent শব্দটির সাধারণ অর্থ হল ভদ্র, শালীন, সম্মানজনক ও গ্রহণযোগ্য আচরণ বা মানসম্পন্ন কিছু। এটি এসেছে ল্যাটিন ডিসেন্স, যার অর্থ ফিটিং বা উপযুক্ত, শব্দ থেকে। সাধারণ জীবনে আমরা যখন কাউকে বলি “he is a decent person," তখন বোঝাই যে ওই ব্যক্তি শালীন, মার্জিত ও সামাজিকভাবে গ্রহণযোগ্য আচরণ করে। আবার a decent job বলতে বোঝায় এমন একটি চাকরি যা যথেষ্ট ভালো, সম্মানজনক এবং জীবিকা নির্বাহের জন্য উপযুক্ত। এটি কখনো কখনো not great, but acceptable অর্থেও ব্যবহৃত হয়, যেমন “The food was decent," মানে খাবারটা অসাধারণ না হলেও মোটামুটি ভালো ছিল। Synonyms সমার্থক শব্দ: respectable, সম্মানজনক, proper, উপযুক্ত, modest, মিতব্যয়ী, সংযত। Antonyms বিপরীত শব্দ: indecent, অশালীন, improper, অনুচিত, disgraceful, লজ্জাজনক। Decent শব্দটা এমন এক ধরনের ভারসাম্য বোঝায় যা আমাদের দৈনন্দিন সম্পর্ক ও সমাজে সৌহার্দ্য বজায় রাখতে সাহায্য করে।